নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে এসেছি। আজকেও কার্ড সফল করে দুটো কার্ড নেব এবং সেই কার্ড দুটো দেখে টপিক ঠিক করব। এটিও টাইমলেস এবং জেনারেল রিডিং হবে, যে কেউ যে কোনো সময় এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করি। Thank you, thank you, thank you. The Hanged Man, the Moon. এইখানে আমি এই কার্ডটা সামনে নিলাম, এটা পেছনে নিলাম। এইখানে the moon আসার মানে হচ্ছে আপনার বিরুদ্ধে কেউ স্পাই করছে। অর্থাৎ এইখানে দেখুন এই দুটো ডগ সে এই চাঁদকে দেখে তাদের ফ্রাস্ট্রেশন, মনের মধ্যে যত কিছু আছে সব কিছু তাদের ত্যাগ করছে। অর্থাৎ রাতে যেমন কুকুররা করে, শেয়াল কুকুররা যেমন করে। আর এইখানে দেখুন একটা কাঁকড়া বিছা, সে কিন্তু গোপনে এদের সেই কাণ্ডকলাপ দেখছে। অর্থাৎ আপনার বিরুদ্ধে কিন্তু কেউ স্পাই লাগিয়েছে আপনাকে এই হ্যাংড ম্যানে পরিণত করার জন্য, আপনাকে যাতে আবার জীবনে যাতে আবার জঞ্জালের মধ্যে আপনাকে ফাঁসিয়ে দিতে পারে, আপনার সব কিছু যেন আবার ঘেটে যায়, সেই জন্য আপনার বিরুদ্ধে কিন্তু কেউ স্পাই করছে। আপনার বিরুদ্ধে কেউ স্পাই নিজেও করতে পারে বা অন্য কাউকে দিয়েও স্পাই করাতে পারে। এখন আজকে রিডিংয়ের টপিক হবে আপনার বিরুদ্ধে আপনার শত্রুরা কেন স্পাই করছে, এতে আপনার কি কোনো ক্ষতি তারা করতে পারবে কি না, এই রিডিংয়ের মাধ্যমে তাই দেখব। আপনার শত্রুরা কেন আপনার বিরুদ্ধে আবার স্পাই করছে। এটা দেখুন মুন কার্ড, আর এইখানে দেখুন এটা কিন্তু গ্রহণ দশা, এটা কিন্তু সাময়িক। আর এইটা হচ্ছে হ্যাংড ম্যান। হ্যাংড ম্যান হচ্ছে জুপিটারের কার্ড, বৃহস্পতির কার্ড। অর্থাৎ এই যে অবস্থা, এটা কিন্তু সাময়িক আপনার জন্য, কিছুদিনের জন্য। আর এই জুপিটার যদি আপনার আশীর্বাদ দেন, অর্থাৎ গুরু যদি আপনার সহায় হন, তাহলে কিন্তু কেউ আপনার কিছু করতে পারবে না। সে আপনার যতই ক্ষতি করার চেষ্টা করুক, আপনার ক্ষতি কিন্তু হবে না। আজকের রিডিংয়ের টপিক হচ্ছে আপনার বিরুদ্ধে আপনার শত্রুরা কেন স্পাই করছে।
প্রথম দেখব কেন এবং কে স্পাই করছে, শত্রুরা কাকে পাঠাচ্ছে আপনার বিরুদ্ধে স্পাই করার জন্য। Thank you, thank you, thank you universe, thank you, thank you. Two of Pentacles, Five of Swords, Six of Pentacles, Three of Swords, the Hermit, Knight of Swords. এই কার্ডগুলো এতই মিনি যে আমার দেখতেও একটু অসুবিধে হয়, আমার একটু পাওয়ারেরও প্রবলেম আছে। এখানে টু অফ পেন্টিকেলস আসার মানে হচ্ছে, এখানে দেখুন এই কার্ডটাতে এই ব্যক্তিটি কিন্তু কি সুন্দর ব্যালেন্স করেছে, এখানে সে খুব ব্যালেন্স করে দাঁড়িয়ে আছে। অন্য ডেকে দেখবেন টু অফ পেন্টিকেলসের কার্ডে খুব ব্যালেন্স করার চেষ্টা করছে কিন্তু ব্যালেন্স করতে পারছে না। এখানে দেখুন এই ডেকে কিন্তু ব্যালেন্স করে নিয়েছে। এখানে দেখুন ইনফিনিটি সিম্বল, এই দুটো কয়েনকেও সুন্দর ব্যালেন্স করে নিয়েছে। কিন্তু এই দুষ্টু প্রাণীটি ওর পোষ্য এইখানে যেই ঝাঁপ দিয়ে এইখানে পড়বে অমনি তার ব্যালেন্সটা বিগড়ে যাবে। অর্থাৎ আপনার শত্রুরাও হয়তো আপনার বিরুদ্ধে যে স্পাই করছে, এর কারণ হচ্ছে আপনি যে সম্মান অর্জন করেছেন, ওরা যে মিথ্যে ছিল, ওরা যে আপনার সঙ্গে মিথ্যে আচরণ করেছিল, শত্রুতা করেছিল, তা তো প্রকাশ পেয়ে গেছে। এর ফলে ওদের সম্মান হানি হয়েছে, আপনার তো সম্মান ঠিক আপনি ফিরে পেয়েছেন। আপনি সম্মানের সঙ্গে সঙ্গে আপনি আপনার জীবনে এগিয়েও যাচ্ছেন। এতে তাদের মনে কিন্তু গোপনে কিন্তু হিংসেটা আবার জমাট বেঁধেছে। এরা কিন্তু চাইছে আপনার সেই ব্যালেন্সটাকে আবার বিগড়ে দিতে, সেই জন্যই কিন্তু আপনার বিরুদ্ধে আবার ওরা স্পাই করছে, কাউকে আপনার পেছনে লাগাচ্ছে, আপনার গোপন সব কিছু জেনে নিয়ে সেই ব্যক্তিটি কিন্তু আপনার শত্রুকে গিয়ে সব জানাবে। এর পরের কার্ড আপনার জন্য এসেছে ফাইভ অফ শর্টস। এইখানে দেখুন এই মহিলাটি কত ইনোসেন্ট ভাব দেখাচ্ছে, সে কান্না করছে, তার সহমর্মী হচ্ছে এই লোকটি। আর এইখানে এই মহিলাটির দুহাতে দুটো শর্টস। এই ব্যক্তিটি হচ্ছেন আপনি, আর এইটি হচ্ছে আপনার শত্রু। এখানে আপনার শত্রু কোনো মহিলা হতে পারে, সে কিন্তু এখন ইনোসেন্ট ভাব দেখাচ্ছে, আর যে স্পাই করছে সে কিন্তু কোনো পুরুষ হতে পারে। সেই ব্যক্তিটিকে কিন্তু আপনার কাছে পাঠাতে পারে ইনিয়ে বিনিয়ে আপনার যে শত্রু তার কথা এসে প্রচার করার জন্য, যে সে এখন অনুশোচনা করছে আপনার সঙ্গে যা হয়েছে, যা করেছে উনি, তা উনি ভুল করেছেন। এইভাবে যদি আপনার সামনে এসে কেউ কিছু বলে তাহলে আপনি সেই ব্যক্তিটির কথা একদম বিশ্বাস করবেন না বা ওর কথায় কান দেবেন না। যতদূর সম্ভব ওই ব্যক্তিটিকে আপনি শোনা মাত্রই ওর মুখ থেকে এইসব কথা তাকে আপনার সামনে থেকে তাড়িয়ে দিন। আপনার রুদ্র রূপটি সেই ব্যক্তিকে দেখান, এখানে পোলাউট হলে চলবে না। এর পরের কার্ড আপনার জন্য এসেছে সিক্স অফ পেন্টিকেলস। এইখানে কিন্তু দেখুন, এই সিক্স অফ পেন্টিকেলস, এইখানে যে মহিলা সে কিন্তু ধনধান্যে ভরপুর কোনো মহিলা, তাকে কিন্তু তেল মারছে এরা দুজন, যেন টু পাইস কিছু কামাতে পারে। এমন কেউ হতে পারে যে আপনার কাছে এসে ইনিয়ে বিনিয়ে কিছু বলে আপনাকে মন নরম করে আপনার থেকে কিছু হাতিয়ে নিল। সেই ক্ষেত্রে কিন্তু আপনি সাবধান থাকবেন। এইখানে মহিলা পুরুষ দুজন মিলেও কিন্তু এখানে কোনো কনস্পিরেন্সি করতে পারে আপনার বিরুদ্ধে, বা এইরকম হতে পারে যে আপনার শত্রুরাই কিন্তু কোনো একটা প্ল্যানিং করে আপনার পেছনে কিন্তু ওদের লাগিয়েছে। সেক্ষেত্রেও কিন্তু আপনি আগাম সাবধান হয়ে যাবেন। আপনি যেন ওরা যখন আপনাকে মন গলাতে চাইবে আপনি যেন তখন কঠোর হতে পারেন এবং তাদের কথা শুনুন, কি বলছে না বলছে, এই ক্ষেত্রে বলছি, কিন্তু এক কান দিয়ে শুনুন আর এক কান দিয়ে বের করে দিন। আর যদি কেউ আর্থিক সাহায্যের জন্য এসে বলে যে খুব সে কষ্টে পড়েছে, সাহায্য করুন, সেক্ষেত্রে কিন্তু আপনি একটু দেখে শুনে সাহায্য করবেন। এমনও হতে পারে যে মিথ্যা বলে আপনার থেকে কেউ কিন্তু হাতিয়ে নিতে পারে টাকা পয়সা। এর পরের কার্ড এসেছে আপনার জন্য থ্রি অফ শর্টস। এইখানে কিন্তু যে আপনার বিরুদ্ধে স্পাই করছেন সেই ব্যক্তিটি হতে পারে আপনারকে যে থার্ড পার্টি সিচুয়েশনে ফেলেছিল সেই ব্যক্তিটি হতে পারে আপনার এক্স হাজব্যান্ড, এক্স ওয়াইফ, আপনার এক্স গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, যে আপনার চরম ক্ষতি করেছে এমন কোনো পার্সন। সেও কিন্তু কোনো স্পাই লাগাতে পারে, আপনার গোপন তথ্য সংগ্রহ করে তার কাছে দিয়ে দিতে পারে। এখানে আমি আরেকটি মেসেজ দিচ্ছি, এখানে আপনাদের যদি কোর্ট কেস চলে থাকে বা এমন কিছু ঝামেলা চলে থাকে যা বর্তমানে চরম আকার নিয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনি খুব সাবধান হয়ে যান।
এর পরের কার্ড এসেছে the hermit. এই ডেকের হারমিট দেখুন, এইখানে কিছু তন্ত্রক্রিয়া করছে। এইখানে ধোঁয়ার সাহায্যে সে যেন দূরের কিছুকে এইখানে সব দর্শন করছে। আর এইখানে দেখুন একটি পেঁচা, আর এইটা কিন্তু শ্মশানের দৃশ্য। এখানে দেখুন কঙ্কাল, এইটা কিন্তু তন্ত্রবিদ্যার। কিন্তু আমি এইখানে এই তন্ত্রবিদ্যার মেসেজ আমি দিচ্ছি না, আমি তন্ত্রতে বিশ্বাস করি না, আমি কর্মাতে বিশ্বাস করি। এইখানে আমি মেসেজ দিচ্ছি যে সে হয়তো যে আপনারকে থার্ড পার্টিতে ফেলেছিল, সে আপনাকে হয়তো সোশ্যাল মিডিয়া সাইডেও স্টাক করতে পারে। আপনি কি করছেন না করছেন, আপনার গতিবিধি সোশ্যাল মিডিয়াতে কিন্তু আপনাকে ফলো করছেন গোপনে, সেটা হয়তো আপনি জানেন না। সেক্ষেত্রেও কিন্তু আপনি কি পোস্ট করছেন কি না করছেন সাবধানে করবেন। ব্যক্তিগত ব্যাপার একদম গোপন রাখুন। এর পরের কার্ড আপনার জন্য নাইট অফ শর্টস। এক্ষেত্রে কিন্তু একজন পুরুষ আপনার বিরুদ্ধে স্পাই করছে। সে হতে পারে আপনার কোনো বন্ধু, কলিগ, এমন কেউ। এই ব্যক্তিটি কিন্তু খুবই ভয়ঙ্কর, সে কিন্তু রাগ চটা এমন ব্যক্তি, তার কিন্তু অল্পেতেই সে রেগে যায় এবং অন্যের ক্ষতি করার কথা, ক্ষতি হয়ে যাবে এমন চিন্তা ভাবনা তার থাকে না। তার মধ্যেও কিন্তু ইমোশন খুব কম আছে এমন কোনো ব্যক্তি। এইবার দেখব এই ডেকের মাধ্যমে। Thank you, thank you. আপনার জন্য প্রথম কার্ড এসেছে সেভেন অফ শর্টস। এর পরের card the Chariot, Temperance, Six of Wands. আমার ভিউয়ার্সরা, সে পুরুষ মহিলা যেই হন না কেন, আপনারা কিন্তু ম্যাসকিউলিন এবং ফেমিনিন এনার্জিকে খুব ভালো ব্যালেন্স করতে পেরেছেন। এখানে টেম্পারেন্স এসেছে, এখানে চ্যারিয়ট এসেছে। আপনারা সত্যি নিজেদের খুব উন্নতি করতে পেরেছেন, আপনারা সঠিক পথে আছেন এবং স্পিরিচুয়ালি আপনারা অনেক এগিয়ে যাচ্ছেন।
এইখানে এইট অফ শর্টস আসার মানে হচ্ছে, এইখানে দেখুন এই মেয়েটি এই গাধার ছাল পরে থাকে সে নিজেকে প্রোটেক্ট করার জন্য, অন্য কেউ জানেই না যে সে এই পোশাকে থাকে। এখন সময় এসেছে সেই পোশাক থেকে তার বের হওয়ার। অর্থাৎ এর মানে হচ্ছে আপনার সঙ্গে যারা স্পাই করছে, আপনার পেছনে যারা স্পাই লাগিয়েছে, তারা হয়তো বুঝতে পারছে না, তারা ভাবছে আপনি খুব ইনোসেন্ট বোকা, আপনার ভালো মানুষকে তারা বোকা ভাবে। কিন্তু আপনি ভালো মানুষ হলেও যে আপনি বুদ্ধিমত্তার অধিকারী, আপনি যে ইনটিউটিভ পাওয়ারের অধিকারী, সেটা কিন্তু তারা জানে না। এখন আপনি আপনার বুদ্ধিমত্তা এবং আপনার ইনটিউটিভ পাওয়ারটাকে কাজে লাগান। আপনার সঙ্গে পেছনে যারা স্পাই লাগিয়েছে তারা কি করছে, আপনি উল্টে তাদের থেকে তথ্য সংগ্রহ করুন এবং আগাম সতর্কতা অবলম্বন করুন এবং আপনার শত্রুদেরকে একটা মোক্ষম জবাব আপনি দিন। এর পরের কার্ড আপনার জন্য এসেছে the chariot. Chariot আসার মানে হচ্ছে এখানে এই রাজকুমারটি অনেক ঝড় ঝাপটা সয়ে সে ভুল পথে গিয়ে কিন্তু অনেক বাধার সম্মুখীন হয়েছে, হওয়া সত্ত্বেও সে কিন্তু দমেনি, সে কিন্তু দমে যায়নি, সে আবার কিন্তু তার সঠিক রাস্তায় গিয়ে সে জয় নিশ্চিত করেছে। এখানে দেখুন এর জাহাজ, অর্থাৎ আপনিও কিন্তু সেই ভুল ভ্রান্তি আগে যা করেছিলেন সেটা থেকে আপনি শিক্ষা নিয়েছেন। আর যদি শিক্ষা না নিয়ে থাকেন তো বর্তমানে আমি মেসেজ দিচ্ছি যে শিক্ষা নিন, সেই লোকগুলোকে আর বিশ্বাস করবেন না। আপনার শত্রুরা এই নিয়ে নিয়ে যাই বলুক না কেন, যত চোখের জলই ফেলুক না কেন, আর বিশ্বাস করবেন না। তাদের থেকে যে দূরত্ব আপনি তৈরি করেছেন সেই দূরত্বকে মেনটেন করুন। আপনার জয় কিন্তু নিশ্চিত, আপনি সঠিক পথে এগিয়ে যাচ্ছেন। এর পরের কার্ড আপনার জন্য এসেছে the temperance. Temperance আসার মানে হচ্ছে, টেম্পারেন্স হচ্ছে ব্যালেন্সের কার্ড, নেগোসিয়েশনের কার্ড। এখানে আমি থ্রি অফ শর্টসের কথা বলছিলাম, আর এইখানে বলছিলাম যে কেউ আপনাকে স্টাক করছে সোশ্যাল মিডিয়া সাইডে, আপনার এক্স হতে পারে সেই ব্যক্তি। এইখানে এসেছে টেম্পারেন্স। এমন কন্ডিশনে ধরুন আপনাদের মধ্যে কোনো কোর্ট কেস চলছে, ডিভোর্সের কেস চলছে, বা ধরুন কোনো ফয়সালা মীমাংসা হওয়ার কথা, সেইখানে কিন্তু আপনার ব্যালেন্স আসা দরকার। আপনি যদি সেই ব্যক্তিটি থেকে পুরোপুরি মুক্তি পেতে চান তাহলে আপনার কিন্তু নেগোসিয়েশন মানে হচ্ছে ধরুন দরদাম করে সেই ব্যাপারটি মিটিয়ে দিন, সেটিকে আর লম্বা টানবেন না, তাহলে হয়তো আপনারই ক্ষতি হয়ে যাবে। সেই ব্যক্তিটি যদি কিছু চায়, মানে যেমন টাকা পয়সা লেনদেন দিয়ে ঠিয়ে যদি সব ঠিকঠাক করা যায়, তো আপনি সেখানে তা ঠিকঠাক করে নিন। আপনি জীবনে নইলে কিন্তু এগিয়ে যেতে পারবেন না।
এইবার এর পরের কার্ড আপনার জন্য এসেছে six of wands. Six of wands হচ্ছে ভিক্টরির কার্ড। এর থেকে ভালো কার্ড আপনার জন্য আর কিছুই হতে পারে না। আমি এইখানে বলবো শেষ ভালো যার সব ভালো তার। এরা এত কিছু করার পরেও কিন্তু জয় আপনার নিশ্চিত, আপনার কিন্তু কোনো ক্ষতি তারা করতে পারবে না। আপনার সঙ্গে যতই শত্রুতা করুক, যতই আপনার বিরুদ্ধে স্পাই লাগাক, এইখানে যে ঈশ্বরের হাত আপনার উপর রয়েছে, আশীর্বাদ যে রয়েছে এবং আপনি যে স্পিরিচুয়াল পথে চলছেন, সততার পথে চলছেন, তার কিন্তু একটা ফল আপনি অবশ্যই পাবেন, সুফল অবশ্যই পাবেন। আপনারই কিন্তু জিত নিশ্চিত, আপনার শত্রুর হার কিন্তু অবশ্যই হবে। তো বন্ধুরা, এটা ছিল একটা ছোট্ট রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.